কেউ যদি চায় যে তার সমস্ত দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন, মানে সে দোয়া করতে দেরি হবে, তার সমস্ত চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূর্ণ করবেন, তাহলে আজকের এই আমলটি এই নিয়মে এই পদ্ধতিতে যদি সে করে, আমি আল্লাহর কসম করে বলতে পারি তার দোয়া আল্লাহ তাআলা দ্রুত কবুল করবেন এবং সে আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা ধন সম্পদ যা কিছু চাইবে, সফলতা যা কিছু চাইবে, আল্লাহ তাআলা তাকে তা দান করবেন এবং ওই ব্যক্তির সংসারের যাবতীয় অভাব অনটন, দারিদ্রতা, বিপদ আপদ যত সমস্যা আছে আল্লাহ তাআলা তা দূর করবেন এবং সে যদি কঠিন বিপদে পড়ে তাকে সে বিপদ আল্লাহ তাআলা উদ্ধার করবেন। আমলটি বহুবার পরীক্ষিত, আজ পর্যন্ত কেউ ব্যর্থ হয়নি। তাই বলছি, টেনে টেনে ভিডিও দেখে কোথাও কোনো পয়েন্ট যদি আপনি মিস করে ফেলেন তাহলে কিন্তু কাজে নাও আসতে পারে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রিয় বন্ধুরা, দুনিয়াতে সবাই ধনী সম্পদশালী হতে চান, টাকা পয়সা ধন সম্পদ সব কিছু অর্জন করতে চান। একজন পুরুষ ভালো করে বোঝে তার দুনিয়াতে টাকা পয়সার কতটা প্রয়োজন রয়েছে। একজন পুরুষের কাছে যদি টাকা পয়সা ধন সম্পদ অর্থ সয় সম্বল না থাকে তাহলে সেই পুরুষের কখনো কোনো মূল্য নেই, তার কোনো দাম নেই। তো টাকা পয়সা ধন সম্পদ ধনী সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছা। তিনি যদি চান আপনাকে ধনী সম্পদশালী বানাবেন, তিনি না চাইলে আপনি যতই চেষ্টা করেন কাজে আসবে না। কিন্তু কিছু সিস্টেম, কিছু নিয়ম রয়েছে যেভাবে চাইলে আল্লাহ তাআলা আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। তো অনেকেই বলবেন রিজিক ভাগ্য সেটা তো আল্লাহ তাআলা আগেই লিপিবদ্ধ করে রেখে দিয়েছেন, তাহলে এখন আবার কিভাবে সেটা পরিবর্তন করা সম্ভব রয়েছে? দেখুন, আমি আপনি বা এই পৃথিবী সৃষ্টি হওয়ার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা আমাদের ভাগ্য, আমাদের তকদির লিপিবদ্ধ করে রেখেছেন। আবার এমন কিছু রেখেছেন যা আল্লাহ তাআলা আমলের মাধ্যমে বা ভালো কাজের মাধ্যমে পরিবর্তন করা সম্ভব রেখেছেন। তো আমি আপনি যদি চেষ্টা করি, আল্লাহ তাআলাকে যদি রাজি খুশি করি, আল্লাহ তাআলা আমাদেরকে যা দেওয়ার কথা তার চেয়ে বেশি দেবেন। দেখুন তো, আপনি যদি দুনিয়াতে কোথাও কোনো কাজ করেন, কোনো মালিকের আন্ডারে থাকেন, তাকে যদি আপনি রাজি খুশি করান এবং আপনাকে বলছে সে আপনাকে এক হাজার টাকা দেবে একদিনে, তখন যদি আপনি তার আরও ভালো কাজ তার সামনে ভালোভাবে সব কিছু উপস্থাপন করেন, তখন তো সে খুশি হয়ে আপনাকে এক হাজার টাকার বদলে আপনাকে দুই হাজার দিতে পারে, তিন হাজার দিতে পারে, দিতে পারে না? অবশ্যই দিতে পারে। ঠিক তেমনি আর রব্বে কারিমের দরবারে যদি আমরা আল্লাহ তাআলার কাছে সঠিকভাবে সঠিক নিয়মে আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলাকে আমাকে একশো কোটি দুইশো কোটি টাকা যদি আমাদের কপালে লিখে রাখেন, সেই জায়গায় কি আল্লাহ তাআলা বেশি দিতে পারেন না? কারণ আল্লাহ তাআলার কাছে তো কোনো কিছুর অভাব নাই, তিনি দিতেও তো কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হচ্ছে আমি আপনি চাইতে পারি না, আমি আপনি আল্লাহ তাআলার কাছে বলতে পারি না।
এজন্য আমি আপনি আজ পাচ্ছি না। পৃথিবী সৃষ্টি হওয়ার আগে তো লিখে রেখেছেন, কিছু আমলের মাধ্যমে তা পরিবর্তন করা সম্ভব রয়েছে। আপনার সামনে রিজিক, টাকা পয়সা ঘুরছে, কিন্তু আপনি সেটা অ্যাকসেপ্ট করছেন না। যেমন আপনার কাছে ফোন আছে, কেউ আপনাকে কল দিয়েছে, আপনি ইচ্ছা করলে রিসিভ করতে পারেন, আবার আপনি ইচ্ছা করলে আপনি সেটাকে কেটে দিতে পারেন, তাহলে আপনার ইচ্ছা। এখন যদি আপনি চেষ্টা করেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে সে জাতি বা সে ব্যক্তির ভাগ্য আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ না পর্যন্ত সে নিজে চেষ্টা না করে। আপনাকে চেষ্টা করতে হবে, চাকরির মাধ্যমে, কাজের মাধ্যমে, আপনাকে চাকরি খোঁজার মাধ্যমে, আপনি ব্যবসার মাধ্যমে, যে কোনো মাধ্যমে আপনাকে চেষ্টা করতে হবে। এই চেষ্টার বদলতে আল্লাহ তাআলা সেখানে বারাকা দান করবেন। এইভাবে আপনার ভাগ্য পরিবর্তন হবে। এখন বলবেন কিভাবে পরিবর্তন হয়, এটা কোন হাদিস আছে? হ্যাঁ, আপনারা তিরমিজি শরীফের হাদিস দু হাজার একশো উনচল্লিশ নম্বর হাদিসটা যাচাই করে দেখতে পারেন। বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারে কেবল দোয়া। দোয়া ছাড়া কখনোই তার ভাগ্য পরিবর্তন হতে পারে না। আপনি চেষ্টা করতে হবে, দোয়া করতে হবে, তাহলে আল্লাহ তাআলা আপনার ভাগ্য পরিবর্তন করবেন। আমি আপনি চেষ্টা করব, কাজ করব, ফলাফল দেওয়ার মালিক আল্লাহ তাআলা, তিনি আমাদের ফলাফল দেবেন, আর কাজ করার দায়িত্ব আমার আর আপনার রয়েছে। তো আমার আপনি যদি ঘরে বসে থেকে দোয়া করি, চেষ্টা না করি, তাহলে কি কাজে আসবে? কখনোই না। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলা আরো বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ কবুল করবেন। তবে কিছু শর্ত এবং নিয়ম রয়েছে। এই শর্ত এবং নিয়ম মেনে যদি দোয়া করেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়া কবুল হবে। শর্ত কি? শর্ত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় আপনাকে করতে হবে, তা না হলে দোয়া কখনই কাজে আসবে না। দ্বিতীয়ত হচ্ছে আত্মীয় সম্পর্ক। আপনি দোয়াতে বলছেন, অমুককে আমি পছন্দ করি না, তার সাথে সম্পর্ক রাখতে চাই না, তাকে আমি পছন্দ করি না, এমন এমন দোয়া করলে আপনার দোয়া কবুল হবে না। তৃতীয়ত হচ্ছে যদি আপনি হারাম খাবার খান, হারাম দ্বারা গঠিত শরীর তো জান্নাতে প্রবেশ করেই না, যদি আপনি হারাম খেয়ে দোয়া করেন তাহলে দোয়া কাজে আসবে না। চার নাম্বার, পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। পাঁচ নাম্বার, যে ব্যক্তি আমল করলো, তাড়াহুড়া করলো যে আমি আমল করলাম কেন ফলাফল পেলাম না, তার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। হাদিস আছে, বান্দা তো ততক্ষণ পর্যন্ত কবুল করা হয় যতক্ষণ পর্যন্ত সে বলে যে আমার দোয়া কবুল করা হলো না। তো এই তাড়াহুড়াগুলো আপনি করবেন না। যদি না করে আমল করে থাকেন তাহলে আপনার দোয়া এই তিন পদ্ধতি থেকে যে কোনো এক পদ্ধতিতে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এক, আপনি আল্লাহ তাআলার কাছে দুনিয়াতে টাকা পয়সা ধন সম্পদ যাই চাচ্ছেন, আল্লাহ তাআলা তার সাথে সাথে আপনাকে তা দান করে দেবেন। নয়তোবা আপনার জীবনে তার চেয়ে বড় কোনো সমস্যা, তার চেয়ে বড় কোনো বিপদ আপদ আসতো, এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা সে বিপদ আপদ দূর করে দেন। নয়তোবা আপনার জন্য সেটা আখেরাতের জন্য রেখে দিয়েছেন।
যখন কেউ কাউকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, ওই কঠিন মুহূর্তে এই দোয়া আপনার জন্য কাজে আসবে। তাই দোয়া কখনো কখনোই বরখেলাফ হয় না, দোয়া কখনোই বিফলে যায় না যদি নিয়ম এবং শর্ত ঠিক থাকে। তো আমরা এখন শর্ত জেনে নিলাম, তারপর এখন আমরা জেনে নেব নিয়মটা কি। নিয়ম হচ্ছে আপনি যখনই আমল করবেন, যে সময় আমলটি করছেন ভালোভাবে উত্তম রূপে উজু করবেন। উজু করে আপনি দুরাকাত নফল নামাজ পড়বেন। আর দুরাকাত নফল নামাজ এইভাবে পড়বেন, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। এইভাবে যখন আপনি তিনবার এই সুবহানা রব্বিয়াল আলা পড়বেন, তখন আপনি আপনার যে দোয়া বা আপনার যে উদ্দেশ্য, আপনার যে আকাঙ্ক্ষা, সেটা সেজদারত অবস্থায় আল্লাহ তাআলার কাছে একবার বলবেন। কারণ সেজদারত অবস্থায় বান্দা আল্লাহর কাছাকাছি থাকে এবং ওই সময় দোয়া আরও দ্রুত কবুল হয়। তো একবার ওইখানে বলে নেবেন। তারপর আপনি নামাজ শেষ করে বসে তেত্রিশ বার এই জিকিরগুলো পড়বেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দোয়াগুলো, এই জিকিরগুলো আপনারা পড়ে নেবেন। তারপরে হচ্ছে ভাই আপনি অবশ্যই আয়াতুল কুরসি পড়বেন একবার, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাআতু ওয়া লা নাউম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়া ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপরে হচ্ছে আপনার ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারে বহু ফজিলত রয়েছে। স্টিল now যদি এখন আপনার সংসারে কোনো অভাব থাকে, দারিদ্রতা থাকে, এই সকল সমস্যা যদি আপনি ইস্তেগফার পড়তে থাকেন, আল্লাহ তাআলা আপনার সেই ইস্তেগফারের বদলতে আপনার সংসারে অভাব অনটন দারিদ্রতা দূর করে দেবেন এবং আপনাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিকের ব্যবস্থা করবেন যা আপনি কোনোদিন কল্পনা করেননি, আপনি চিন্তাও করেননি। অবশ্যই আপনারা একুশ বার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে পড়বেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়বেন, কারণ দুরূদবিহীন দোয়া কখনোই কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনারা একবার সূরা ফাতিহা পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তারপর হচ্ছে আপনারা তিনবার সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর হচ্ছে আপনারা আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম পড়বেন। তো প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু। তারপর একিনের সাথে বিশ্বাস রেখে কায়মনোবাক্যে কান্নাকাটি করে দু চোখের পানি ফেলে যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, পূর্বে পাপের জন্য লজ্জিত হয়ে আপনার দোয়া আল্লাহ তাআলার সাথে সাথে কবুল করবেন। আপনি আল্লাহ তাআলার কাছে যা চান তা পাবেন এবং আপনার রিজিক, আপনার ধন সম্পদ, টাকা পয়সা আল্লাহ তাআলা দিন দিন বৃদ্ধি করবেন, বারাকা দান করবেন। আমলটি বহু বহু বহুবার পরীক্ষিত। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় দু চোখের পানির ফোঁটা এবং জিহাদের ময়দানে রক্তের ফোঁটা, এই দুই ফোঁটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয়। যদি আপনি চোখের পানি ফেলে অনুতপ্ত হয়ে বিশ্বাস রেখে যে আল্লাহ তাআলা আমার দোয়া শুনছেন, আমার দোয়া কবুল করবেন, আমি ফলাফল পাবো, যদি এমন সিউরিটি, এমন বিশ্বাস নিয়ে দোয়া করতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, যদি নিয়ম এবং শর্ত ঠিক থাকে আপনার দোয়া কবুল হবে, আপনি ফলাফল পাবেন, আপনি যা চান আল্লাহ তাআলা আপনাকে তা দান করবেন। তো প্রিয় বন্ধুরা, যারা আমলটি করছেন অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে আপনার মনের আশাগুলো লিখে যাবেন যেন আমিও আপনার জন্য দোয়া করতে পারি। আর সকলে লিখবেন আমিন আমিন সুম্মা আমিন।